বাংলাদেশে এমন দৃশ্য কল্পনা করা যায়নি, যেটি কয়েকদিন আগে ঘটেছে সেটি একটি বাস্তবতা। দেশের ক্ষমতা পালাবদল হয়েছে, দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ শাসনের অবসান ঘটেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পথ আইনগতভাবে সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, অথচ তিনি ফিরছেন না। দৃশ্যত সবকিছু স্বাভাবিক মনে হলেও লন্ডনের সিদ্ধান্তের সঙ্গে ঢাকার বাস্তবতার অদ্ভুত অমিল দেখা যাচ্ছে। সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত আছে, আদালতের পক্ষ থেকে খালাস আছে, এমনকি নিরাপত্তাজনিত ব্যবস্থা প্রস্তুত, তবু কেন থামিয়ে আছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন? এই বিলম্ব কি শুধু রাজনৈতিক কৌশল, নাকি এর পেছনে কাজ করছে এমন এক গভীর অদৃশ্য শক্তি যার নিয়ন্ত্রণ স্বয়ং তারেক রহমানের হাতেও নেই? তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তার জট খুলতে গেলে বুঝতে হবে সম্প্রতি কিছু ঘটনাকে। অক্টোবর মাসে বিবিসি বাংলাকে যে সাক্ষাৎকার দিয়েছেন তিনি আত্মবিশ্বাসের সাথে বলেছেন দ্রুত তিনি দেশে ফিরবেন এবং নির্বাচনে অংশ নেবেন। দলের পক্ষ থেকে নভেম্বরের সময়সীমা বা ডিসেম্বরের শুরুর কথা বলা হয়েছিল, কিন্তু হঠাৎ করে সে দৃশ্যপট বদলে গেছে। এই পরিবর্তন সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় তারেক রহমানের নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে তার স্ট্যাটাসে। সেখানে তিনি যে শব্দ চয়ন বলেছেন তার রাজনৈতিক সচেতন হলে গভীর মনোভাব জন্ম দিয়েছেন। তিনি স্পষ্ট লিখেছেন তার দেশে ফেরা নিয়ে একক সিদ্ধান্ত বা একক নিয়ন্ত্রণে নেই। একজন দলের সর্বোচ্চ নেতা, যার দলের আগামীতে সরকার গঠনের স্বপ্ন দেখছেন, তিনি যখন প্রকাশ্যে নিজের অসহায়ত্বের কথা স্বীকার করছেন তখন বুঝতে বাকি নাই যে পরিস্থিতি স্বাভাবিক নয়। তিনি তার বক্তব্যে রাজনৈতিক বাস্তবতা এবং স্পর্শকাতর বিষয় উল্লেখ করেছেন। এই শব্দগুলো প্রমাণ করে বাধাটা যতখানি আইনি তার চেয়ে বেশি ভূ রাজনৈতিক বা অদৃশ্য কোনো শক্তির ইশারায় তৈরি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয় নিয়ে কোনো বাড়তি ব্যাখ্যা দিতে রাজি হয়নি, যা রহস্যকে আরও ঘনীভূত করেছে। এই পরিস্থিতির ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে সরকারের অবস্থানে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম নিজের ফেসবুক পোস্টে জানিয়ে দিয়েছেন, তারেক রহমানের দেশের ফেরার বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নাই, অর্থাৎ রাষ্ট্রযন্ত্র তারেক রহমানকে আটকাবে না। এমনকি তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানের বিরুদ্ধে বিগত সরকারের আমলে দায়ের করা 111 সরকারের মামলা থেকে তাদেরকে অব্যাহতি পেয়েছে। তাদের নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি এবং অস্ত্রের লাইসেন্স আবেদনও প্রক্রিয়াধীন রয়েছে। তাহলে রাষ্ট্র যখন বাধা দিচ্ছে না তখন বাধাটা কে দিচ্ছে? এখানে উঠে আসছে সেই পুরনো 111 বা এক ছায়া। 2007 সালে রাজনীতি থেকে দুই নেত্রীকে সরিয়ে দেওয়া বা -2 ফর্মুলার কথা শোনা গিয়েছে। বর্তমান পরিস্থিতির জন্য সেই ফর্মুলার এক বর্ধিত সংস্করণ বা -4 প্রক্রিয়াটি ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষক মহিউদ্দিন আহমেদের মতে, সে সময়ের এজেন্ডা ছিল তো মূলত দুই পরিবারের শাসক বা প্রভাব থেকে রাজনীতিকে মুক্ত করা, শেখ হাসিনা দেশ ছাড়াতে বাধ্য করা। এটি একটি পরিবার দৃশ্যত রাজনীতির মাঠ থেকে সরে গেছে। অন্যদিকে বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, ফলে তিনিও প্রক্রিয়াটি রাজনীতিতে নেই। এখন বাকি রইল কেবল সজীব ওয়াজেদ জয় এবং তারেক রহমান। আশ্চর্যজনকভাবে এই মাইনাস ফর্মুলার বিষয় নিয়ে কথা বলেছেন খোদ সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দলের নেতৃত্ব পরিবর্তন আনার জন্য একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে এবং বিদেশ থেকে কলকাঠি নাড়া হচ্ছে। জয়ের বক্তব্য এখন তারেক রহমানের নিয়ন্ত্রণ বাইরে থাকার বিষয়টি একই সুতা গাঁথা বলে মনে হচ্ছে, অর্থাৎ দুই দলের শীর্ষ নেতাকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়াটি সম্ভবত এখনও চলমান। এটি কোনো অভ্যন্তরীণ রাজনৈতিক খেলা নয়, একসঙ্গে আন্তর্জাতিক স্বার্থ জড়িয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে।
বিএনপির কিছু সূত্র এবং রাজনৈতিক মহলের ধারণা, তারেক রহমানের ফেরার পথে প্রভাবশালী কয়েকটি রাষ্ট্রের আপত্তির বিষয়টি কাজ করছে। মহিউদ্দিন আহমেদ মনে করেন, ভারত এবং যুক্তরাষ্ট্রের নীতিগত পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফেরা সহজ হবে না। বাংলাদেশের ক্ষমতার রাজনীতিক এই দুই দেশের প্রভাব অস্বীকার করার উপায় নেই। তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসে সেই সীমিত নিয়ন্ত্রণ কথাটি সম্ভবত এই আন্তর্জাতিক রেড সিগন্যালের দিকে নির্দেশ করেছে। এর মধ্যে ঢাকায় এভারকেয়ার হাসপাতালের দৃশ্যপটে উপস্থিত আরও আবেগঘন এবং জটিল করে তুলেছে।